চলো আমরা এবার পাহাড়ে যাব। তাথই তাথই তুমি কি পড়েছো?
তাথের মাসি তাকাও, তাথের মাসি,
বন্ধুরা, Mayapur Sumana's vlog তোমাদের স্বাগত। আজকে আমরা আছি শিকারপুর পার্কে। তো চলো পার্কটাকে ঘুরে দেখি, তারপরে আমরা যাবো চার্চে।
শীতকাল মানেই ঘোরার মরশুম। শীতকাল পড়লেই দেখবে মনটা চাই কোথাও একটা ঘুরতে যাই। আর আমি যেহেতু বাপের বাড়ি ছিলাম, তাই বাপের বাড়ির ফুল ফ্যামিলি মিলে আমরা চলে এসেছি পার্কে। সবার সাথে তোমাদের পরিচয় করাবো, তার আগে বলে দিই, এটা হলো শিকারপুরের সম্প্রীতি কুঞ্জ পার্ক। দেখো পার্কটা কতটা সুন্দর। আর আমরা এসেছিলাম ঠিক তিনটের দিকে। তো চলো পার্কটা ঘুরে দেখি পার্কটার ভেতরটা কেমন।
তাথই তাথই তুমি কি পড়েছো?
তাথের মাসি তাকাও, তাথের মাসি।
তাথই
আর দেখো বাচ্চারা তো পার্কে আসলে কত সুন্দর খেলা করে, আর তাথই এখানে মাসির কোলে উঠে বসে আছে। তো চলো আমাদের ফুল ফ্যামিলির সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই। এই হলো আমার কাকার মেয়ে, আমার মা, আমার কাকিমা, তারপরে আছে আমার বৌদি আর দাদার ছেলে আর প্রীতি। আর হ্যাঁ, যার কোলে তাথই ছিল সেটা আমার নিজের বোন। আমরা শুধু দুই বোন, কিন্তু আমাদের জেঠতু তো অনেক দাদা বৌদিরা আছে। তো সবারই মোটামুটি আসার কথা ছিল, কিন্তু কোনো না কোনো কারণে অনেকেই আসতে পারেনি। তো চলো আমরা আমরা এই পার্কটা একটু ঘুরে দেখি। দেখো ছোট্ট ছোট্ট ঝাউ গাছ দিয়ে কি সুন্দর গলিগুলো বানিয়েছে, আর চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর তার উপর যখন রোদের ছটাগুলো পড়ছে দেখতে কিন্তু বেশ লাগছে। আর এই পার্কটার বেশিরভাগ সাইডটাই এরকম বেশ গলি গলি করা, খুব সুন্দর লাগছিল কিন্তু দেখতে। মাঝে মধ্যেই কি সুন্দর গাছ দিয়ে গেট বানানো ছিল। তো আমরা তো এখানে এসে রিল বানিয়েই যাচ্ছিলাম, ছবি তুলেই যাচ্ছিলাম। এত সুন্দর জায়গা কি বলবো। আর দেখো প্রীতিও এসে তো খেলায় মত্ত হয়ে গেছে।
তাই? ও বাবা, খেলা করছো? পার্ক ভালো লেগেছে?
তো আমাদের পার্কের এই সাইড তো দেখা হয়ে গেছে, তো চলো ওই দিকটাতে যাই যেখানে অনেক সুন্দর সুন্দর খেলার জিনিস আছে, স্লিপিং আছে, দোলনা আছে, আর একটা সুন্দর পাহাড় আছে, আর যেখান দিয়ে ঝর্ণার মতো জলও কিন্তু পড়ছে। আর তোমরা হয়তো ভাবছো পার্কটা এতটা সুন্দর তাও এত ফাঁকা ফাঁকা কেন, তাই তো? আসলে আমরা গেছিলাম পঁচিশে ডিসেম্বরের দিনকে, আর সেই দিনকে এই পার্কের পাশে একটা চার্চ আছে, তো বেশিরভাগ সবাই চার্চেই গেছে। আর আমরাও কিন্তু চার্চে গেছিলাম এই পার্ক থেকে ঘোরার পর, যেই ভিডিওটা আমি অলরেডি আপলোড করে দিয়েছিলাম, হয়তো তোমরা দেখে নিয়েছো। আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই গিয়ে দেখে এসো, খুব ভালো লাগবে। আর এখানে দেখো স্লিপিং করার জায়গাটাও বেশ বড়, যাতে বড়রাও স্লিপিং করতে পারে। আর দোলনাগুলোও বেশ বড় ছিল, তো ভাবলাম চলো আমরা একটু দোলনায় খেয়ে নিই। তো দেখো বাচ্চাদের মতো দোলনায় বসে গেছি। আসলে সত্যি কথা বলতে ছোটদের পার্কে এসে নিজেকে আর সামলে রাখা যায় না, তাই না? নিজেকেও মনে হয় ছোট হয়ে যেতে। তো যাই হোক, আমরা একটু দোল খেয়ে নিলাম আর চলে এলাম এই স্লিপিংটাই। দেখো এই স্লিপিংটা কতটা ভয়ানক না, কিন্তু খুব মজাদার। আর জানো প্রীতি তো খুব মজা পেয়ে গেছে এটাই চেপে, ও তো বারবার এটাতেই চাপছিল।
চলো আমরা এবার পাহাড়ে যাব, চলো পাহাড়ে যাব।
প্রীতি তো খেলায় ব্যস্ত, তো চলো আমরাই যাই। আর দেখো পাহাড়টা কতটা সুন্দর লাগছে না দেখতে, ছোট হলেও এটা একটা পাহাড়ই তো বলো। আর একটা সুন্দর ঝর্ণার মতনও বানিয়েছে, কি সুন্দর জল পড়ছে। তো ওখানে দেখছি সবাই ফটো তুলছে, তো ভাবলাম চলো আমিও ওপরেই যাই। যদিও বা মা বারণ করেছিল পড়ে যাবি, তাও সেই ওপরেই উঠেছিলাম, কারণ পার্কে যখন গেছি ছবি তো তুলতেই হবে, ভিডিও তো আমাকে বানাতেই হবে, যতই কষ্ট হোক না কেন, তাই না বলো? কোথাও গিয়ে সেই পুরো মজাটা নেব না তাই কি কখনো হয়? আর এখান থেকে দেখো পার্কের পাশটা কতটা সুন্দর লাগছিলো দেখতে। তো আমি এখানে দাঁড়িয়ে কয়েকটা পোজ দিয়ে পোজ দিয়ে ছবি তুলে নিলাম, আর তারপরে কিছু ভিডিও বানিয়ে নিলাম। তো আমাদের পার্কটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর এবার আমাদের বাড়ি যাওয়ার পালা।
হ্যালো বন্ধুরা, তো পার্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
আর ভালো লাগলে একটা লাইক করে দেবে আর শেয়ারও করতে পারো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।